আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ২৩শে এপ্রিল বুধবার। এই মুহূর্তে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চল পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বাদে সমস্ত পশ্চিমবঙ্গ পরিষ্কার রয়েছে। চট্টগ্রামের কিছু কিছু অঞ্চল, সিলেট ও ময়মনসিংহের কিছু কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগের সামান্য কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়া বরিশালের সামান্য কিছু অঞ্চল উপকূল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। ত্রিপুরা, শিলচর আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তবে আজকে কিন্তু বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগের কিছু কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর পর থেকে আগামীকাল সকাল ১০টার মধ্যে। এছাড়া ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, নেই বললেই চলে। তবে কিছু কিছু অঞ্চলে অস্থায়ীভাবে স্থানীয় মেঘের প্রভাবে হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গও সেম পরিস্থিতি, উত্তরবঙ্গ বাদে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সন্ধ্যা থেকে আগামীকাল সকাল ১০টার মধ্যে। পশ্চিমবঙ্গের বাকি অঞ্চলে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। যেরকমটা পূর্বের আপডেটগুলোতে বলেছিলাম, ২২ তারিখ থেকে বিভিন্ন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে, ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যদিও পরবর্তী সময় চেঞ্জ হতে পারে।